বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer naked version, Suzuki Gixxer naked version L E D, দুই হাজার চব্বিশে কেনা তেইশের মডেল, দুই হাজার চব্বিশে কেনা তেইশের model Suzuki Gixxer double disc new version, একবারে নিউ ভার্সন, ব্লু কালারের বাইক, ব্লু এবং ব্ল্যাক কালারের বাইক। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই। যেহেতু রেজিস্ট্রেশন করা হয় নাই, যিনি কিনবেন উনি প্রথম মালিক হবেন, ওনার নিজের নামে সরাসরি রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। বাইকটি একবারে নতুনের মতো বাইক, সেকেন্ড হ্যান্ড দামে নতুন বাইকের মতো পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি চলছে দুই হাজার ছয়শো তেইশ কিলো, দুই হাজার ছয়শো তেইশ কিলো, একবারে নিখুঁত। পুরান দামে নতুন বাইকের মজা পাবেন। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে আপনারা সার্চ দিলে আমাদের প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও সব পেয়ে যাবেন। আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও সহ দিয়ে থাকি, যেন কাস্টমার দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে সহায়তা করে। এবং বিক্রয় ডট কম, ফেসবুক, টিকটক প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের বাইকগুলো ছবি, ডিটেলস, ভিডিও সব পেয়ে যাবেন। যারা দেশে বিদেশে প্রবাসে থাকে, বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে আসতে পারে না, তাদেরকে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশের এভাবে ভিডিও করে আপনাদের জন্য দিয়ে থাকি, যেন আপনারা আমাদের এই ভিডিওটা দেখে অন্তত বাইকটি সম্বন্ধে একটা ভালো অভিজ্ঞতা পান, বাইকটি সম্বন্ধে বুঝতে পারেন এবং বাইকটি ক্রয় করতে আপনাদের কাছে সহায়তা করতে পারেন, যেন আপনারা ক্ষতিগ্রস্ত হন না হন। বাইকটা যদি সরাসরি না আসতে পারেন, না দেখে ক্রয়ও করেন, যেন আপনারা কোনো ক্ষতিগ্রস্ত না হন। তাই আমরা এমন কোনো অংশ নয় যে অংশের ভিডিও দিয়ে থাকি না। আমাদের অফিসিয়াল পেজে আপনারা প্রত্যেকটা অংশের ভিডিও সহ এইভাবে পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারবেন। তারপরও সরাসরি যদি আপনারা আসেন, তাহলে দেখে শুনে নিতে পারবেন। Bike Mart BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে নিশ্চয়তার সাথে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো বিক্রি করা হয় এবং খুব অল্প সময়ে অনটেস্ট বাইক রেজিস্ট্রেশন এবং নাম্বার করা বাইকগুলোর নাম পরিবর্তন করে দেওয়ার সুযোগ থাকে। তাই বলবো, আজে বাজে জায়গায় না ঘোরাঘুরি করে আপনারা আসুন আমাদের শোরুমে। ইনশাল্লাহ আপনাদের সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। Bike Mart BD সম্পূর্ণ পেপারসের নিশ্চয়তা দিয়ে এবং ভালো কন্ডিশনের বাইক বিক্রয় করার, ক্রয় করার নিশ্চয়তা দিয়ে ব্যবসা করে থাকে। তাই বলবো, যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আসছেন, আর যারা আসেন নাই তারা একটিবার আসুন। ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি বাইক আপনার হাতে আমরা পৌঁছে দেবো। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার অন্তত আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।
দেখতে সমস্যা হয়, একটু চাপাই দেবো।